চলো তাহলে যাওয়া যাক বড় নদীর ধারে। পাগলি ওঠো, ও গাড়িতে উঠছে।
দেখো গাইস, এখানে নদীর পাড়ে কত মানুষ বাস করে, আর এখানে থাকাটা অনেকটাই কষ্টকর। এখানে বর্ষাকাল হলেই নদীর জল উঠে যায় বাড়িতে, আর এলাকাটা তো জঙ্গলে ভর্তি। সন্ধ্যা হয়ে এসছে আর পরিবেশটা খুব খুব ভালো লাগছে, তাই না বাবু? এবার কি তোমার একটু খিদে খিদে পাচ্ছে? আমার কৃষ্ণের খিদে খিদে পাচ্ছে, তো চলো যাওয়া যাক, ওকে কিছু খাওয়াবো আমি এখন।
নিচো
তো আমরা চলে এসেছি রোডের উপর, আর এই যে দেখো একটা খুব সুন্দর একটা মায়ের মন্দির আছে এখানে, ওই রাস্তা থেকে বেরিয়ে
মায়ের মন্দিরটা দেখো, যাও নেমে নেমে তুলে আসো, যাও নেমে তুলে আসো, অল্প নেবে
কি ভালো লাগছে আজকে নদীর ভিউটা, চারিদিকে লাইটও জ্বেলে দিয়েছে। আর আমরা চলে এসেছি এখন আমাদের বড় নদীর পাড়ে। এখানে কত মানুষজন, এখানে কত ভিড়, এনি টাইম এখানে প্রচুর ভিড় হয়, প্রচুর মানুষ এখানে নদী দেখতে আসে। দেখো গাইস কত বাইক দাঁড় করানো আছে পরপর। আমাদের এখানে মানুষের একটাই বসার জায়গা, ভালো লাগার জায়গা, সেটা হচ্ছে এই নদীর ধারে। এখানেই মানুষ আসে গল্প করতে, আড্ডা দিতে, মানুষ এখানে এসেই বসতে ভালোবাসে।
নিতে পারো
এটা হচ্ছে একটা, এটা কি গো, সাগরিকা না?
সাগরিকা।
এটা হচ্ছে আমাদের এখানে সব থেকে বড় রিসোর্ট সাগরিকা।
সব দেখো এখানে।
চলো আজকে আমরা সারাক্ষণ শুধু নদীর ধারে ধারে ঘুরলাম পুরো বিকেল বেলাটা।
এই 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 সিনটা কেমন লাগছে বলো? সুন্দর সিনটা।
একদম ওয়াও সিন লাগছে এটা।
I love Diamond Harbour.
হ্যাঁ, বিকেলবেলা যতটা ভালো লেগেছিল তার থেকেও এই সিনটা আরো আরো বেশি ভালো লাগছে।
পাগলু কোথায়? আমাদের ক্রিস।
এই হচ্ছে আমাদের দোকান, এই দোকানটা খাবো, ঠিক আছে? আমাদের দোকান মানে আমরা সবসময় খেয়ে খেয়ে আমাদের দোকান হয়ে গেছে,
পছন্দের দোকান, এই দোকানে তুমি খাবে।
পছন্দের দোকান। দাঁড়া, তো আমরা আজকে এখানেই খাবো। বলো তুমি কী খাবে বলো? পাগলু কী খাবি? কী খাবি? তো আমাদের দেখো বাটার ফ্রাই চলে এসছে, বাটার চিকেন ফ্রাই, তাই তো? এই তো এখানে পাগলু তোমার খাবার চলে এসছে বাবা। তুমি এটা খাও, একটা অর্ডার দাও,
না না
একটা খাও না, অসুবিধা কোথায়?
খাবো না আমি, সসটা একটু সরিয়ে দিচ্ছি, দাঁড়াও।
এই দেখ আলু ফ্রাই দিয়েছে, আলু ফ্রাই, পটেটো ফ্রাই, কি করলো দেখ। ফ্রেঞ্চ ফ্রাই, তাই তো? ফ্রেঞ্চ ফ্রাই খেলে ফ্রেঞ্চ দাড়ি উঠবে। এই
এরকম করছো কেন? খেয়ে দেখা।
কি এটা? French fry. এসছে। চাউমিন খাবি তো? চাউমিন খাবি না? খুব সুন্দর করেছে। সস এরপরে খা। হ্যাঁ
কোথায় খাবে? তুমি খাও, তুমি একটু ট্রাই করো।
আমি খাচ্ছি, তুমি খাও, তুমি খাও।
প্রচন্ড গরম।
পাগলু পড়ে যাবে। চাউমিনটা খাচ্ছি।
এটা হচ্ছে চিকেন লাভার আর এটা হচ্ছে চাউমিন লাভার। কেমন লাগছে তোমার? কেমন লাগছে?
লাল লাল এটা কি?
Pan
এই chilli momo, Spicy chilli momo খাবে তো?
fried chilli momo. ভয় পাচ্ছে, ঝাল ঝাল হবে।
কেন ভয় পাওয়ার কি আছে? দারুণ। এটা প্রচুর প্রচুর ঝাল, প্রচুর ঝাল।
ছাড়িয়ে দাও।
দাঁড়া, তুমি এমন করে তুলছো ওদিক থেকে ঠেলে দিয়ে। ধরো,
ওই চামচ তুলিস না, পড়ে যাবে। ও পড়ে যাবে, হাত দেখে নে। এ কি সেই ডিম ডিম ফেরে পড়ে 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 যাবে। বাবা,
আমি তুলতেই পারছি না।
নিজেই ফেলছো, আমাকে দোষ দিচ্ছ। সেই টেস্ট, সেই লেভেলের টেস্ট। এটা আমি ট্রাই করি।
বল।
দারুণ।
এটা
এরপর একটা আইসক্রিম খাওয়া চলছে এখন। এই দেখো একা পেয়ে কিরম বলছি বলো।
ও একা না, ওটা ও আর আমি।
এদিকে এদিকে লাইট দিকে এসো, পাগলে এরপরে থাকা। আমার দিচ্ছ?
গরমের স্পেশাল। আর এই আইসক্রিমটা অসাম খেতে, মিক্স কাপ বলে, Mix cup.
Mix mix mix.
আমি কি আগে খাবো না?
হ্যাঁ তুমি খাও না।
না আগে খাবো।
বাবা ভালো দিলে। পড়ছে পড়ছে।
দাঁড় নেই, কামড়াতে পারো না।
হ্যাঁ
তুমি দাঁড় নাই নাকি?
হয়েছে।
এটা কামড়ালে নাক দিয়ে কামড়াতে বলেছি, চুষে নিলে। হ্যাঁ এবার হয়েছে।
কেরম খেতে?
ওই আমুল আর কি সব কোয়ালিটি আইসক্রিমের থেকে অনেক অনেক বেটার খেতে যায়।
এটা ভালো তো, খারাপ কোথায়?
পিঙ্ক সাথে গোলাপি, সাথে গোলাপি।
হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক গোলাপি।
বৃষ্টি পড়লো কোথায়? বৃষ্টি পড়লো
খেয়ে নাও, ঘরে যাবো।
তার সাথে ভ্যান
আমি ক্যামেরার পেছনে খাচ্ছি, কেউ দেখতে পাচ্ছে না, বুঝলে? আমি ক্যামেরার পেছনে খাচ্ছি, কেউ দেখতে পাচ্ছে না।
সব রং দিয়েছে দেখাচ্ছে।
আচ্ছা বেশি সেটা ক্যামেরার পিছনে।
এই রং দিয়েছে ভ্যানিলা, এই দিয়েছে নীল, এই দিয়েছে।
গোলাপ।
আমাকে একটু দাও। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঘুরে বেড়ানো সব কমপ্লিট করে ফেলেছি। আর এই যে আমাদের পাঙ্কুর জন্য এখানে নিয়ে নিয়েছি পকোড়া। তো গাইস, আজকে আমাদের ব্লগ আমরা এই পর্যন্ত রাখছি, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো টাটা, টাটা করে দাও, টাটা করে দাও।
তো আমাদের ব্লগ এই পর্যন্ত থাকলো, আগামী নেক্সট উইকে আবার আমাদের ব্লগ দেখা যাবে, তাই তো? I love Diamond Harbour, I love Diamond Harbour, I love Diamond Harbour.